শীতের দুপুরে যদি এই জিনিসটা একবার করে মাখো, তোমারও স্কিন কিন্তু ঠিক এইরকমই গ্লো করবে, যেটা তোমরা আমার স্কিনে দেখতে পাচ্ছ। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে 2 চামচ চালের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর তাতে দিয়ে দেবে অল্প একটু কোলগেট। আমি এখানে নর্মাল হোয়াইট কোলগেটটা ব্যবহার করছি। যাদের স্কিন অত্যাধিক সেন্সিটিভ তারা এটাকে টোটালি স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, 1 চামচ মতো কোকোনাট অয়েল মানে নারকেল তেল, আর দেবো হাফ লেবুর রস। লেবুর রস দেওয়ার সাথে সাথেই দেখবে একটা ফোম ক্রিয়েট হবে, কারণ এর মধ্যে যেহেতু বেকিং সোডা আর কোলগেট আছে। আর দিচ্ছি 2 চামচ মতো টক দই। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল DIY skin whitening cleanser, যেটা এই উইন্টারে রেগুলার ব্যবহার করায় মুখে যেমন সানট্যানের প্রবলেম আসবে না, তেমনই কিন্তু পিগমেন্টেশন, মেচেদার মতো সমস্যাও খুব সহজে চলে যাবে। শীতকালে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি কালো আর আনইভেন হয়ে যায়, মুখের মধ্যে কোনো গ্লো থাকে না, কোনো ফর্সা ভাব থাকে না। তাই যদি আমরা এটাকে রেগুলার বেসিসে ব্যবহার করতে পারি, আমাদের স্কিন কিন্তু অল টাইম ফর্সা, চকচকে আর উজ্জ্বল থাকবে। আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, তার ফলে dead skin cell, blackheads remove হয়ে যাবে, স্কিন সফট আর মোলায়েম থাকবে। একই সাথে কিন্তু এর মধ্যে কোলগেট দেওয়া আছে, দেওয়া আছে বেকিং সোডা। এই দুটো উপাদান স্কিনকে ব্লিচ করতে সাহায্য করবে, তার ফলে পিগমেন্টেশন, মেছেতা, ব্রণর দাগ, ব্রাউন স্পটের মতো জিদ্দি দাগও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যায়। তাই পুরো মুখে এটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়ে হালকা হাতে জেন্টালি ম্যাসাজ করবে। এতে আমি কোকোনাট অয়েল দিয়েছি, যাতে আমাদের স্কিন সফট থাকে, মোলায়েম থাকে, ময়শ্চারাইজ থাকে, ড্রাই স্কিনের মতো প্রবলেম যাতে আমাকে ফেস না করতে হয়। এটা ড্রাই টু নর্মাল স্কিনের জন্য কিন্তু পারফেক্ট একটা স্কিন হোয়াইটনিং ক্লেনজার। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে আগের থেকে স্কিনের মধ্যে কতটা গ্লো চলে এসছে, স্কিন কতটা সফট আর মোলায়েম লাগছে। একই সাথে আমি কিন্তু এর মধ্যে লেবুর রস ব্যবহার করেছি, যেটা পিগমেন্টেশন, ব্রণর দাগের মতো জিদ্দি স্পটকে খুব সহজে ফেড করে দিয়ে স্কিন হোয়াইটনিং, ব্রাইটনিং করতে সাহায্য করে। তাই নিজের ত্বককে এমনই সুন্দর, ফর্সা, চকচকে করে তোলার জন্য এটা রেগুলার ব্যবহার করো, আর দেখো মাত্র কয়েকদিনের ব্যবহারই তোমার স্কিন আগের থেকে কতটা সুন্দর হয়ে যায়। এটা কিন্তু স্কিন হোয়াইটনিং করতে দারুণ কাজ করে।